যারা ভি-শেয়ারে আপনার আইডিটা অ্যাক্টিভ করতে পারছেন না, তা ওদের জন্য আজকে এই চমৎকার ভিডিওটি। আপনারা এখন খুব মনোযোগ সহকারে দেখুন কিভাবে আপনার আইডিটা ভি-শেয়ারে আপনি অ্যাক্টিভ করতে পারেন। প্রথমে প্লে স্টোর থেকে আপনি ভি-শেয়ার টিয়েন্স এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তারপরে আপনার মোবাইল স্ক্রিনে আপনার এই ভি-শেয়ার টিয়েন্স নামে অ্যাপসটি চলে আসবে। তারপর এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন আছে, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, সেখানে আপনি সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এই দুইটি ঘর আপনি পেয়ে যাবেন, একটি হচ্ছে আইডি এবং ইমেইল, আর একটা হচ্ছে পাসওয়ার্ড। তাহলে আপনি আইডি এবং ইমেইলে আপনি যে আইডিটা ভি-শেয়ার অ্যাক্টিভ করতে চাচ্ছেন ওই আইডিটা আপনি এখানে দিয়ে দেবেন। যেমন আমি একটা আইডি দিয়ে দিচ্ছি 76791222, তার মানে আমি একটা আইডি বসিয়ে দিলাম। তারপর পাসওয়ার্ডে আপনি কি দিবেন এই বিষয়টা নিয়ে আপনারা অনেকে কনফিউজ থাকেন। সেখানে পাসওয়ার্ডের ঘরে আপনি দিবেন আইডি নাম্বারের যে লাস্ট চারটা ডিজিট, যেমন এই আইডি নাম্বারের লাস্ট চারটা ডিজিট হচ্ছে 1222। তো আমি আমার উপরে যে আইডি নাম্বারটা বসিয়েছিলাম ওই আইডি নাম্বারের লাস্ট যে চারটা ডিজিট 1222 দিয়ে দিলাম। আমার কাজ শেষ। আমি এখন সাইন ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি ফর্ম চলে আসছে, আর এই ফর্মটি ফিল আপ করতে পারলে আপনার ভি-শেয়ারের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে প্রথমে দেখছেন স্পন্সর আইডি, অনেকে হয়তো বা বুঝতে পারছেন না স্পন্সর আইডিটা কি। আপনি যে ব্যক্তির মাধ্যমে সরাসরি তিয়ানশিতে জয়েন করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন, ওই ব্যক্তি থেকে ওই ব্যক্তির আইডি নাম, তিয়ানশির আইডি নাম্বারটা আপনাকে কালেক্ট করতে হবে। কালেক্ট করে আবারও বলছি, আপনি যেই ব্যক্তির মাধ্যমে সরাসরি মাধ্যমে তিয়ানশিতে জয়েন করেছেন সরাসরি, ওই ব্যক্তির তিয়ানশির আইডি নাম্বারটাই হচ্ছে আপনার স্পন্সর আইডি। ওনার থেকে আপনার এই আইডি নাম্বারটা সংগ্রহ করে আপনি এখানে বসিয়ে দিবেন। আমি যে আইডি নাম্বারটা অ্যাক্টিভ করতে চাচ্ছি তার স্পন্সর, উনি যেই যার মাধ্যমে সরাসরি যার মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করাচ্ছে তার আইডি নাম্বারটা আমি বসাচ্ছি 76787807। সো আমার স্পন্সর আইডির কাজ শেষ। এখন আমি দেবো জয়েন্ট স্টকিস্ট আইডি। অনেকে অথবা এই জায়গায় জয়েন্ট স্টকিস্ট আইডি কি সেটা বোঝেন না, সেখানে সবার জন্য একটাই, সেখানে দিবেন বড় হাতের বি, বড় হাতের ডি, তারপর দিবেন 260122। এই লেখাটা আপনারা মুখস্থ করে ফেলবেন। বড় হাতের বিডি 260 122 দিয়ে দিবেন। দেন।
আপনি একটি পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ডটি আপনি দিবেন স্পেলিং, মানে 1 2 3 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা এবং ABCD থেকে যে কোনো একটা সংখ্যা। তো আমি দিচ্ছি, প্রথমে আমি পাসওয়ার্ডটা ওপেন করছি, যে কোনো একটা সংখ্যা আমি দিচ্ছি। কারণ ABCD থেকে আমি 5টা সংখ্যা বসাইলাম এবং 1 2 3 থেকে কিছু বসাবো। জি, আমার কাজ শেষ। এখন আমি পাসওয়ার্ড দিলাম, কনফার্ম পাসওয়ার্ড, পাসওয়ার্ডটাকে আমাকে আবার কনফার্ম করতে হবে, সেম পাসওয়ার্ডটা এখান দিতে। ফাইন, তারপরে আমার পাসওয়ার্ড দেওয়ার কাজ শেষ। এখন আমি দেবো নেক্সট। ওকে, এখন যদি আপনারা কেউ চান এখানে ফোন নাম্বারটা দিতে, ফোন নাম্বার দিতে পারেন, আর ফোন নাম্বার না দিলেও আপনি আপনার ইশারা অ্যাক্টিভ করতে পারবেন। তো এখানে ফোন নাম্বার দিয়ে অনেক সময় কোড আসতে একটু লেট হয় বা আপনি সে ধৈর্য আপনার থাকবে না, সেখানে আপনি স্কিপ the step, এখানে স্কিপ করে দিবেন এবং এখানে সেভ দিয়ে দিবেন। Welcome, আপনার আইডি ওপেন হয়ে গেল। এই মেম্বারে ক্লিক করেন এবং আপনার টিমে ক্লিক করেন, দেখেন অলরেডি নাম চলে আসছে। এবং দেখেন ওনার প্রোফাইলে আমি ঢুকলাম, ওনার র্যাঙ্ক চলে আসছে, ওনার পিবি সবকিছু চলে আসছে, পাশাপাশি ওনার টিমে কতজন জয়েনিং আছে তা চলে আসছে এবং ওনার টিমের টিমে কতজন জয়েনিং আছে তা চলে আসছে। তারপরে এটা হচ্ছে আপনার মাই পারফরমেন্স, আপনি যে পার্সোনাল পিবি জমা দিবেন এখানে তার হিসাব নিকাশ পাবেন। তারপরে আপনি অ্যাক্টিভ আছেন কিনা অ্যাক্টিভ নাই এটা আপনি এখানে দেখতে পারবেন। তারপরে আপনার পারফরমেন্স হয়েছেন কোন মাসে কি পারফরমেন্স এখানে সেটা আপনি পেয়ে যাবেন। এবং ভিউ মোডে ক্লিক করবেন, ভিউ মোডে ক্লিক করলে এখানে আছে আপনার মাই বোনাস, এখানে আপনার সকল বোনাস আপনি দেখতে পারবেন। যেখানে ওনার বোনাস আমি চলে আসছে এখানে। তারপরে এখানে রিনিউয়াল, ওনার বোনাস, ডিস্ট্রিবিউশন লাইফ, অনেক অপশন আছে, আপনি ক্লিক করে ক্লিক করে বুঝতে পারবেন। আশা করছি এখন থেকে ভিডিওটা আপনাকে সহযোগিতা করবে ভি-শেয়ার আইডি অ্যাক্টিভ করতে এবং ভিডিওর এই সিস্টেমগুলো ফলো করে প্রত্যেকে প্রত্যেকের ভি-শেয়ার টিএনস আইডি অ্যাক্টিভ করে আপনি আপনার ক্যালকুলেশন, হিসাব নিকাশ, বোনাস সঠিক পরিমাণে বুঝে নিন, নিজে সচেতন থাকুন, অন্যদেরকে এই বিষয়ে সচেতন করুন এবং বিজনেস নিরাপদে আমরা সবাই বিজনেস করব এবং সবাই সফল হবো। ধন্যবাদ সবাইকে।